দর্শক, সারা বাংলাদেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এটি এখন জনজীবনের সবচেয়ে বড় দুর্ভোগ এবং দুর্দশা। আমাদের বেকারত্ব, ব্যবসা বাণিজ্য, তারপর দৈনন্দিন অর্থনৈতিক কর্মকাণ্ড, এগুলো মারাত্মকভাবে আমরা বিপর্যয়ের মুখোমুখি পড়েছি। এর বাইরে যেটি হচ্ছে তা হলো সামাজিক পরিসরে, পারিবারিক পরিসরে আমাদের যে সুখ এবং শান্তি, এই জায়গাতেও নিদারুণ একটা হতাশা তৈরি হয়েছে এবং যেটিকে বলা হয় গ্রেট ডিপ্রেশন। পুরো জাতির মধ্যে যে ডিপ্রেশনটা দেখা দিয়েছে, সেই ডিপ্রেশনটা আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি। কোনো মানুষের মধ্যে হাসি নেই, কোনো মানুষের মধ্যে স্বপ্ন নেই, কোনো মানুষের মধ্যে যাকে বলা হয় আগামী নিয়ে, আগামীকাল নিয়ে কোনো আশাবাদ নেই। তো এরকম হাজারো সমস্যা, সেই সকল সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো নিরাপত্তাহীনতা। তো এই নিরাপত্তাহীনতার মধ্যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারের যে কর্মকাণ্ড, সবকিছু মনে হচ্ছে দুর্বল, অতিশয় দুর্বল। তাদের সততা নিয়ে, আন্তরিকতা নিয়ে কোনো রকম প্রশ্ন নেই। এ কারণ হলো তারা তো আসলে রাজনীতি করেন না, বা আলটিমেটলি আমরা তাদেরকে নির্বাচিতও করিনি, কিন্তু তারপরেও দেশের যে ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে তারা এসেছেন, দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা কৃতজ্ঞ। কিন্তু সমস্যা হলো যে তাদের এই যে ভালো মানুষের কারণে দেশে যারা লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, বিশৃঙ্খলা তৈরি করছে এবং নিজেদেরকে একটি অবাধ্য সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করে ফেলছে, তাদের কারণে সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই মুহূর্তে যে বিজয়ের আনন্দ থাকা উচিত, গণ অভ্যুত্থানের যে সফলতা নিয়ে যে গান রচিত হওয়া উচিত, সেগুলো না হয়ে উল্টো যারা এই গণ অভ্যুত্থানের কারণে পালিয়ে গেছেন, ক্ষমতাচ্যুত হয়েছেন এবং বলতে গেলে আন্ডারওয়ার্ল্ডে চলে যেতে বাধ্য হয়েছেন, তারা এখন উকি ঝুঁকি দিচ্ছেন, দূরে দাঁড়িয়ে ঠাট্টা মস্করা করছেন, খোঁটা দিচ্ছেন এবং বিভিন্ন সময় আমাদেরকে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন এই আমরা এলুম বলে। আর আমরা যদি এবার আসি, তোমাদেরকে তো বুঝতেই পারছো কি পরিমাণ বাঁশডলা আমরা দেব। তো এইরকম কথাবার্তা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। ধরুন সেই আগস্ট মাসের পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হলো, তারপর আট তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন, দশ তারিখে মন্ত্রিপরিষদের বৈঠক হলো আগস্ট মাসের। তাহলে আলটিমেটলি কতদিন হলো? সরকারের বয়স খুব অল্প সময়, এক মাস সাত দিন আট দিন। আজকে যে ভিডিওটা করছি আঠারো তারিখে সেপ্টেম্বর মাসের। তো এই অল্প সময়ের মধ্যেই আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি, অধৈর্য হয়ে পড়েছি। এর কারণ হলো আমাদের যে মৌলিক এবং ফান্ডামেন্টাল যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে হাত পড়েছে, টান পড়েছে।
রাত্রে বেরোনোর জন্য, রাস্তাঘাটে বেরোনোর জন্য আমাদের যে সোশ্যাল সিকিউরিটি দরকার বা স্টেট ওন সিকিউরিটি দরকার, সেই জায়গাগুলো আমরা পাচ্ছি না। তো এই অবস্থাতে বিভিন্ন মানুষ তারা পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে নানা রকম কথাবার্তা বলছেন। অনেকে পুরো পুলিশ বাহিনীকে বাদ দিয়ে এখানে নতুন রিক্রুটমেন্টের কথা বলছেন। সচিবালয়ের যে সকল কর্মকর্তা যারা দলীয় দলবাজ, তাদেরকে ঢালাওভাবে চাকরিচ্যুত করে, একেবারে পুরো জনপ্রশাসনে ঢালাওভাবে চাকরিচ্যুত করে, বিশেষ করে যারা দু হাজার চোদ্দ সনে টিএনও, ওসি এবং ডিসি ছিলেন, দু হাজার আঠারো সনে টিএনও, ওসি, ডিসি ছিলেন, এসপি ছিলেন, একইভাবে দু হাজার চব্বিশ সনে টিএনও, ওসি, ডিসি এবং এসপি ছিলেন, সবগুলোকে ঢালাওভাবে চাকরিচ্যুত করে এখানে এমনকি নন ক্যাডার যদি নিয়োগ দেওয়া হয়, এখানে এমনকি যদি শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়, তবুও সেটা রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। তো সেটি সরকার সেই যে একটা রাষ্ট্রিক যে ডিসিশন, সেখানে যেতে না পারার কারণে জনপ্রশাসন থেকে শুরু করে, মানে যেটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলা হয়, সেখান থেকে শুরু করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে আরও অন্যান্য যে সকল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, ইনক্লুডিং আদালত, আইন আদালত, সব জায়গাতেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না। তো এই জন্য মানুষের মনে হতাশা, এবং সেই হতাশাটা একেবারে শুরুটা যেটা বীজ শীর্ষ, সেটা হলো আইন শৃঙ্খলার নিদারুণ অবনতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, চট্টগ্রামের যে সকল শিল্প ঘন এলাকা রয়েছে, সব জায়গাতেই নতুন চাঁদাবাজদের দৌরাত্ম্য এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যেটা গত দশ বছরের যে দৌরাত্ম্য তার চেয়ে অসহনীয় হয়ে পড়েছে। অনেকগুলো গার্মেন্টস দীর্ঘদিন যাবৎ বন্ধ, অনেক গার্মেন্টসের ব্যবসা নাই, বাণিজ্য নাই, অনেকে বেতন ভাতা দিতে পারছে না, অনেক জায়গাতে শ্রমিক অসন্তোষ রয়েছে, আবার অনেক জায়গাতে কৃত্রিমভাবে শ্রমিক অসন্তোষ সৃষ্টি করা হচ্ছে। তো এই পুরো একটা লেজে গোবরের অবস্থা, সেই লেজে গোবরের অবস্থা দূর করার জন্য সবাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে, এমনকি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে কর্তৃত্ব দিয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা চালাচ্ছেন তাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য পরামর্শ দিয়ে আসছিলেন এবং তারই প্রেক্ষিতে দুই মাসের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। তা আমি এই যে ভিডিওটা করছি তখন আলটিমেটলি আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। তো এর মধ্যে আসলে দৃশ্যত এখনো পর্যন্ত সুসংবাদ, স্বস্তিদায়ক কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখছি না, বাট আমরা এখন আশাবাদী যে সেনাবাহিনী খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। তো তাই যদি হয় তাহলে আলটিমেটলি এখন কি কি পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে? সেনাবাহিনী যদি এই মুহূর্তে অ্যাকশনে যায় এবং রিয়েল অ্যাকশনে যায়, তাহলে বিএনপির অনেক নেতাকর্মী তারা এখানে ধরা পড়বেন, দেখেন ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে। এবং এই যে নেতাকর্মীদের সংখ্যা যাদের বিরুদ্ধে ইতিমধ্যে চাঁদাবাজির অভিযোগ এসেছে এবং লোকজন যাদেরকে দেখিয়ে দেবেন, পয়েন্ট আউট করে দেবেন, তাদের সংখ্যা যদি বলা হয় তাহলে কম করে হলেও তাদের সংখ্যা কয়েকশো হবে, কয়েকশো না ঠিক তাদের সংখ্যা হবে বলতে গেলে হাজার হাজার। আমি যদি বলি পঞ্চাশ হাজার, এটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। এখন এই মুহূর্তে যদি বিএনপির তৃণমূল পর্যায়ের পঞ্চাশ হাজার লোককে টার্গেট করে সেনাবাহিনী গ্রেপ্তার অভিযান চালায়, আর যদি মাত্র পাঁচ থেকে দশ হাজার লোককে শাস্তি দেয়, গ্রেপ্তার করে, তাহলে সেটি এই মুহূর্তে বিএনপির জন্য একটা রীতিমতো ডিজাস্টার, রেড অ্যালার্ট। এবং বিএনপি সেই দু হাজার ছয় থেকে আজ অবধি যে কষ্ট করে যাচ্ছে এবং যে জুলুম অত্যাচারের শিকার হচ্ছে এবং তার জন্য ক্ষমতায় যাওয়ার, নির্বাচনে জেতার যে একটা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে, যদি পনেরো দিন এইভাবে বিএনপি নেতাকর্মীদেরকে দৌড়ের উপরে রাখা হয়, তাহলে তারা আগে যে ভয়টা পেতেন আওয়ামী লীগ জমানাতে, সেই ভয়ের উপর আবার যে নতুন যে ভয়টা, এই ভয়টা একশো গুণ বেড়ে যাবে। প্রথমত যারা অন্যায় করেছে তারা তো ভয় পাবে এবং তারা নির্মূল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপি করে কিন্তু অন্যায় করেনি এরকম তুলনামূলকভাবে ভালো যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের মধ্যেও লজ্জার প্রতিক্রিয়া দেখা দিবে, তাদের মধ্যেও অসঙ্গতি দেখা দিবে এবং তারাও বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বে এবং রাজনীতির ব্যাকফুটে চলে যাবে। এবং বিএনপির এই দুরবস্থা যদি হয়, সেক্ষেত্রে তাদের যারা প্রতিপক্ষ রয়েছে তারা সিমেন্টেড হয়ে যাবে এবং দূরে দাঁড়িয়ে দাঁত বের করে তারা হাসতে থাকবে, খিলখিল করে হাসতে থাকবে এবং অনেকে গর্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, যাদের মধ্যে মূলত পলিটিক্যাল ম্যাচুরিটি আছে কিন্তু অন্যায় নেই। যেমন আওয়ামী লীগের কথাই আমি যদি ধরি, আওয়ামী লীগের এই যে সেনাবাহিনী নামানোর বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার এই খবর পেয়েই আওয়ামী লীগের মধ্যে এক ধরনের চাপা উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। তারা ইতিমধ্যে তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ আছে, সেখানে তারা ঘোষণা দিয়েছেন যে যারা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন, যাদের বাড়িঘর অন্যায়ভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারা টহলরত সেনাবাহিনী দলকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। আর বলা হয়েছে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, ফলে এখন সেনাবাহিনী আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদেরকে উপকার করতে পারবেন। তো এই যে বক্তব্য, এই বক্তব্যতেই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ কতটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এবং বাস্তবে গিয়ে যদি সেনাবাহিনী সত্যিকার অর্থেই তারা অ্যাক্ট করে, রিয়্যাক্ট না করে অ্যাক্ট করে, তাহলে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে আবার আবার পালাতে হবে, আবার পালাতে হবে এবং রাজনীতিতে একটা বিরাট শূন্যতা তৈরি হয়ে যাবে। এবং একই সঙ্গে অন্যান্য যে সকল ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছেন, যারা ইতিমধ্যেই ক্ষমতায় যাওয়ার জন্য বেশ জামা কাপড় বানিয়ে ফেলেছেন, তারপর অনেকে দাড়িতে খেজাব মাখছেন, চুলে কলব মাখছেন, তারপর নতুন পাঞ্জাবি পাজামা পরে যারা আতর মেখে বসে আছেন যে কখন ক্ষমতায় বসবেন, মন্ত্রী হবেন, পতাকা লাগবে ইত্যাদি ইত্যাদি, তাদের এই স্বপ্ন রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হবে। এর কারণ হলো মিলিটারি অ্যাকশন এটা সাময়িকভাবে স্বস্তিদায়ক, কিন্তু দীর্ঘমেয়াদে এটির একটি রিয়াকশন আছে। তো রিয়াকশনটা হলো যে রাজনীতির প্রতি মানুষ আস্থা হারিয়ে ফেলে। তো এখন ধরুন আমরা নিজেরাই নিজেরা অনেক কথা বলছি, বিএনপির মধ্যে আত্মসমালোচনা হচ্ছে, অন্যান্য দলের মধ্যে আত্মসমালোচনা হচ্ছে, আওয়ামী লীগের মধ্যে আত্মসমালোচনা হচ্ছে না, তাদের মধ্যে বরং এই বর্তমান অচল অবস্থা দেখে এক ধরনের অহংবোধ পয়দা হয়ে গেছে এবং তারা মনে করছে যে তারা ছাড়া এ রাষ্ট্র আর কেউ চালাতে পারবে না। এদিকে রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা, এটি একেবারে রীতিমতো ফোকলা করে দেওয়া হয়েছে। তার ফলে ব্যাংকের সঙ্গে যাদের লেনা দেনা রয়েছে তারা এক ধরনের অস্বস্তিতে আছেন। ট্রেড অ্যান্ড কমার্স, আন্তর্জাতিক এবং লোকাল যে ব্যবসা বাণিজ্য যারা করেন, ইন্টারন্যাশনাল অ্যান্ড লোকাল বিজনেস যারা করেন, তারাও অস্বস্তির মধ্যে আছেন। বাজারগুলোতে সেই বিক্রি বাট্টা আগের মতো নেই, এমনকি কাঁচা বাজারেও বিক্রি বাট্টা নেই। লোকজন খুব কম খেয়ে, কম পরে একেবারে যাকে বলা হয় মরু ঝড়ের মধ্যে পড়লে মানুষ যেভাবে থাকে ঠিক এইভাবে জীবনযাত্রা নির্বাহ করার চেষ্টা করছে। তো এটা আমাদের অর্থনীতির যে চাকা, এটিকে উল্টো পথে ঘুরিয়ে দিচ্ছে। এটার ফলে কি হলো যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এবং তাদের যে অপারেশন, এটি যদি দুই মাস চলতে থাকে তাহলে রাজনীতি কম করে হলেও দুই বছর পিছিয়ে যাবে, নির্বাচন দু বছর পিছিয়ে যাবে। এবং নির্বাচন দুই বছর যদি পিছিয়ে যায় তাহলে এই গণঅভ্যুত্থানে যারা বিজয়ী হয়েছেন নির্বাচনকে সামনে রেখে, তাদের স্বপ্ন দশ বছর পিছিয়ে যাবে। এর কারণ হলো দুই বছর পরে যদি নির্বাচন হয় তাহলে মাঠের যে পরিবেশ এবং পরিস্থিতি, জনগণের যে রায় এবং জনগণের মন মানসিকতা, এটি এখনকার মতো থাকবে, এটা কোনো অবস্থাতে আশা করা যায় না। আমরা দেখুন সেই এক মাসের মধ্যে আমাদের মন মানসিকতার কত পরিবর্তন হলো, গত দুই মাসের মধ্যে আমাদের মন মানসিকতার কতবার বিবর্তন পরিবর্তন হলো। তো রাজনীতি এত একটা চলমান প্রক্রিয়া, এটি প্রতিদিনই আপনাকে সিদ্ধান্ত বদলাতে হয়, প্রতিদিনই আপনার মন মানসিকতা পাল্টে যায় এবং প্রতিদিনই আপনাকে নতুন কিছু করে ভাবতে হয়। তো কাজেই দু বছর পরে যদি কোনো ইলেকশন হয়, পাঁচ বছর পরে যদি ইলেকশন হয়, তাহলে এখন আমরা যারা আছি স্বপ্ন দেখছি রাজনীতির, সেই স্বপ্ন সেই সময়টাতে কিভাবে কাজ করবে সেটা বলা যাচ্ছে না। তবে এটি নিশ্চিত যে সেনাবাহিনীর এই যে অপারেশন, এটি জনগণ এই মুহূর্তে সবচেয়ে অন্য সবকিছু পরে, ইলেকশন, ক্ষমতা, এমপি, মন্ত্রী হওয়া, মানে যে যার অবস্থান থেকে যা কিছু চিন্তা করছেন সবকিছুকে সেকেন্ডারি, প্রিলিমিনারি হলো এই মুহূর্তে আইন শৃঙ্খলার উন্নতি দরকার এবং সেই কাজের জন্য সেনাবাহিনী নামছে। আর সেনাবাহিনী নামার সঙ্গে সঙ্গে একেবারে চট জলদি বিএনপির ক্ষতি হয়ে যাবে এবং বিএনপির সাথে সাথে অন্যান্য যারা এই মুহূর্তে রাজনীতির মেইন স্ট্রিমে আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন। আর যারা ব্যাকফুটে যারা আছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, রাশেদ খান মেননের দল, অন্যান্য যারা আছে, অর্থাৎ আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ছিলেন সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলবেন এবং ধীরে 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 কচ্ছপের মতো তারা ঘাড় বের করে এই লোকালয়ে আসার চেষ্টা করবেন। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আল্লাহ আমাদের।